তো এখানে দেখো গাইস কি হয়, আমরা কিন্তু সবাই মরে যাই। আর মরে যাওয়ার পরে শুধুমাত্র আমার ফ্রেন্ড FARDIN একলাই বেঁচে ছিল, আর সে কিন্তু জোন পুশ দিচ্ছিল না। বাট আমরা এতবার মরছিলাম যে কিন্তু সে জোন পুশ দিতে বাধ্য হয়। সে কিন্তু জোনের বাইরে আমাদের অনেকবার রিভাইভ দেয়। সে দেখো বিমা শক্তি যায়, বিমা শক্তিতে যাওয়ার পরে সে কিন্তু আমাদের রিভাইভটা দিয়ে দেয়। কিন্তু রিভাইভ দিয়ে কোনো লাভ হইতেছিল না গাইস। আমি নক করতেছি বাট ফিনিশ করতে পারতেছিলাম না, আর বারবার আমি মরে যেতেছিলাম। তো এইখানে দেখো ফ্যাক্টরিতে তিনটা এনিমি ছিল, একটাকে আমি ডাউন দেওয়ার উপর থেকে আমাকে একজন মারে। তো এখানে তাও ডাউন দাঁড়ে কভার, যখন আমি কনফার্ম দিব আর ফুল টিমমেট কিন্তু আমার পুরো রাশ করে দেয়। রাশ করার পর দেখো গাইস কোনো লাভ হয় না। এখানে উপর থেকে সাইড থেকে কই কই থেকে মারতেছিল গাইস, দেখতে পাইতেছিলাম না। আর এইখানে FARDIN কিন্তু জোনের বাইরে থেকে আমাদের রিভাইভ দিতেই ছিল, দিতেই ছিল, বাট কোনো লাভ হইতেছিল না। আমি বারবার নামে মারা খাইতেছিলাম। এখানে আমার টিমমেটও মারা খাইতেছিল, সো কোনো লাভ নাই। আর এখানে লুট না থাকার কারণে আমি খেলতেও পাইতেছিলাম না। দেখো গাইস এখানে আমি হেডশট খেয়ে কিন্তু আবারও মরে যাই। তো এখানে শুধুমাত্র বেঁচে থাকে FARDIN। আর দেখো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো FARDIN কিন্তু জোন পুশ দিতেছিল না, আর এখানে আমরা সবাই মরে যাই। তো তার কাছে কোনো ক্যারেক্টারও নাই। তো কিন্তু দেখো গাইস এইখানে কি হয়, সে কিন্তু গাড়ি থেকে নামতেছিল আর একটা করে এনিমি মারতেছিল, গাড়ি থেকে নামতেছিল আর একটা করে এনিমি নামতেছিল মারতেছিল। তো এইখানে দেখো গাইস কিভাবে সে বুইয়া টানে, সে কিন্তু জোনের বাইরে থেকে বাইরে ঢুকতেছে আর বাইরেতেছে। আর এইখানে দেখো গাইস সে কিন্তু বারবার এনিমি গাড়ি দিয়ে উড়াইতেছিল, ছক্কা মারতেছিল, বাট কোনো লাভ হইতেছিল না। এনিমিগুলো কিন্তু বারবার বেঁচে যাচ্ছিল। তো এখানে দেখো গাইস সে কিন্তু জোন থেকে বাইরে হয়ে আরেকটা এনিমিরে ছক্কা মেরে দেয়, কিন্তু এখানে সেও বেঁচে যায়, এনিমিটা এনিমি বেঁচে যায়, বাট সে কিন্তু আবার আরেকজনের ছক্কা মারে, বাট বারবার এনিমিগুলো বেঁচে যেতেছিল। আর এখানে গাইস লাস্ট দেখো মাত্র 5 জন এনিমি বেঁচে আছে, যার মধ্যে FARDIN একটা মাত্র 4 জন। কিন্তু এইখানে একজনের জোন পুষে কিন্তু জোনের বাইরে কিন্তু এনিমিরা ঠেয়ে যায়। FARDIN কিন্তু বারবার অর্ধেকে ছক্কা মারতেছিল গাইস। এইখানে সে আবার আর একটা ছক্কা মেরে দেয়, আর দেখো গাইস জোন পুষে একটা কিন্তু এনিমিরা ঠেয়ে যায়। তো এইখানে শুধুমাত্র বেঁচে ছিল একটা স্কোয়াডে 3 জন আর FARDIN একলা। বাট এইখানে FARDIN যে খেলাটা দেয় গাইস অবিশ্বাস্য একটা খেলা দেয়, যেখানে 3 জনের মধ্যে একজন কিন্তু রাশ মেরে দিতেছিল, সে কিন্তু বডি শট আর হেডশট দিয়ে FARDIN কিন্তু ডাউন করে দেয়। তো একজন আবার ওরে বাতাইতে আসছিল এবং এখানে একটা কুকুম এসেছিল, এ কিন্তু FARDIN তার এমএট পিন যাতায়াত দেখেন তারও মেরে দেয়। বাট এইখানে লাস্ট দুইজন যে সেভাবে কভার দিতে পারবে তা আমি কখনো ভাবতেও পারিনি না। সে তিনটা এনিমি কিন্তু এখানে মেরে দেয় এবং ফাইনালি লাস্ট এনিমিকে মেরা বুইয়াটাও হয়ে যায়।